আসসালামু আলাইকুম। আমরা একটা স্ট্রিট ফেয়ারে আসছি। দেখুন আমেরিকার রাস্তা এরকম যে ওদের যে মেলা হয় বা আমেরিকানদের মেলা, এই মেলাগুলো কেমন হয় সেটাই শেয়ার করবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমেরিকা কিংবা শীতপ্রধান দেশসমূহে খুব অল্প সময়ের জন্য গ্রীষ্মকাল আসে। সামারের এই সময়টাতে তাই নানা রকম উৎসবের আয়োজন ওরা করে থাকে। রাস্তায় কিংবা পার্কে নানা রকমের অনুষ্ঠান হয় এবং বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, ফলে বাচ্চারা এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে। এখনও সামার পুরোপুরি শুরু হয়নি, কিন্তু যেহেতু হালকা গরম শুরু হয়েছে, খুব সুন্দর ওয়েদার, এই ওয়েদারেই এখানে একটা স্ট্রিট ফেয়ার হচ্ছে। ওরা প্রতি বছরই এরকম অনুষ্ঠানের আয়োজন করে থাকে। দেখুন রাস্তার দুই ধারে এরকম ছোট ছোট স্টল এবং এই অঞ্চলের বাসিন্দা যারা তারা এরকম স্টলগুলা দিয়ে থাকে। আর এই রাস্তাটা তখন বন্ধ করে দেয়া হয় ছুটির দিনে, যেহেতু সবাই এই জায়গাটায় আসে এবং লোকজন ঘুরে ঘুরে তাদের পছন্দের জিনিস এখানে কিনে। নানা ধরনের স্টল, নানা রকমের প্রোডাক্ট, হাতে বানানো জিনিসপত্র, নানা রকমের খাবার বা হস্তশিল্পের নানা জিনিস বা ঘর সাজানোর নানা রকম জিনিস, সেই জিনিসগুলা। আমাদের যে গ্রামীণ মেলাগুলোতে যেটা হয় যে গ্রামের অনেক জিনিসপত্র পাওয়া যায় বা হস্তশিল্পের যে মেলাগুলোতে, আমার পিছনের এই জায়গাটায় যেমন সেকেন্ড হ্যান্ড জিনিসগুলো পাওয়া যাচ্ছে, তারপর হচ্ছে ফার্মার্স মার্কেট, এই জায়গায় হচ্ছে ফুড কোর্ট। অর্থাৎ এক একটা রাস্তায় ওরা এক এক ধরনের জিনিস নিয়ে সাজিয়েছে, বিশাল এরিয়া নিয়ে। অর্থাৎ আমরা প্রায় ঘন্টাখানেক হেঁটে বেড়াচ্ছি এই রাস্তা থেকে ওই রাস্তা। খুব সুন্দর একটা আয়োজন।
Unfortunately, federal funding for the Affordable Connectivity Program is ending. That's why Spectrum decided.
গ্রীষ্মকালে অনেকেই বাড়ি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখে। এখানে যেমন এই ফুলগুলা বিক্রি হচ্ছে, আপনি ঝুলিয়ে রাখতে পারবেন বা আপনার বাড়ির উঠোন সাজাতে পারবেন। এরকম নানা জিনিসপত্র এবং লোকালি এই মেলাগুলা খুবই জনপ্রিয় হয়ে থাকে। প্রতিটা এলাকায় এরকম আলাদা আলাদা মেলাগুলা হয় এবং তারা সারা বছর কিন্তু অপেক্ষায় থাকে যে কখন এই মেলাটা হবে এবং তাদের এই আয়োজনটা কিন্তু চলে যে কে কি জিনিস এই জায়গাটায় উঠাবে, কে কোনটা স্টল দিবে, তার লোকেশনটা কি হবে। যেহেতু এখানে ভাগ করে দেয়, আপনি যদি খাবারের স্টল দিতে চান তাহলে আপনারা একদিকে, আপনি যদি এরকম ফুলের স্টল দিতে চান সেটা একদিকে, আপনার হস্তশিল্পের আরেকদিকে, বা আপনি যদি আপনার সংসারের ব্যবহার করা জিনিস এখানে বিক্রি করতে চান সেই অপরচুনিটিসও কিন্তু আছে, বা পুরাতন জিনিসপত্র আপনি এই জায়গাটায় বিক্রি করতে পারবেন, বা আপনি যদি কোনো অনলাইন বিজনেস করে থাকেন সেই পণ্যগুলো সরাসরি এখানে দেখাতে পারবেন, বা নানা রকম কিন্তু খাবার, মজাদার খাবার কিন্তু তারা এখানে বিক্রি করে। আর হ্যান্ডমেড এই খাবারগুলা সেটা কিন্তু খুবই জনপ্রিয় এবং অনেকেই কিন্তু লাইন ধরে ধরে এই জায়গা থেকে খাবার নেয়। আর পোশাকের অনেক ব্র্যান্ডের বাইরেও কিন্তু মানুষের অনেক কাজ করা জিনিস পছন্দ হয়, তারা এই জিনিসগুলা এই জায়গা থেকে কিনে। অনেক ট্রেডিশনাল অনেক কিছু থাকে। আমাদের যেমন প্রতিটা এলাকা একটা আলাদা আলাদা জিনিস বিখ্যাত, কোনো এলাকার হয়তো এই খাবার বিখ্যাত, আরেকটা এলাকার আরেকটা খাবার বিখ্যাত, বা এক একটা আমরা যখন নতুন নতুন এলাকায় যাই নতুন নতুন খাবার, নতুন নতুন কালচারের সাথে পরিচিত হই, এই জিনিসগুলাই তারা কিন্তু এই জায়গাটায় শেয়ার করে।
So you guys went this way or that way?
আমেরিকায় সামারে যেহেতু আউটডোর অ্যাক্টিভিটিস অনেক বেশি হয়, তাই ওদের পোশাকে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। গরমের দিনের পোশাকগুলো এই জায়গাটায় বিক্রি হচ্ছে, বা অনেকেই হ্যাট পরবে বা সানগ্লাস পরে বাইরে যাবে, অনেকে সি বিচে যাবে, বা বাচ্চারা যেহেতু বাইরে খেলাধুলা করবে, এরকম নানা জিনিস এই জায়গাটায় বিক্রি হচ্ছিল। সেই সাথে বাচ্চাদের নানা রকম খেলনা, বাচ্চারা যেহেতু বাইরে খেলাধুলা করবে সো এই জায়গাটায় এসে তারা খেলনা কিনে নিতে পারছে, বা মা বাবার সাথে তারা যেহেতু মেলায় আসছে তাদের পছন্দের জিনিসও এই জায়গাটায় রয়েছে। অর্থাৎ ছোট, বড়, মধ্যবয়সী বা বৃদ্ধদের সবার জিনিসপত্র, যার যে জিনিসটা পছন্দ, দেখুন ঘুরে ঘুরে তারা এই জিনিসগুলো এই জায়গা থেকে কিনছে। এবং যেহেতু অনেক ছাড় বা অনেক কম মূল্যে অনেকগুলো জিনিস দিচ্ছে বা অনেক এন্টিক জিনিসপত্র এই জায়গাটায় বিক্রি হচ্ছে, তাই মানুষের আকর্ষণটা অনেক বেশি।
শত শত স্টল এবং হাজার হাজার মানুষ এই জায়গাটায়। আমিও সবার সাথে এরকমভাবে হেঁটে বেড়াচ্ছি এবং ঘুরে ঘুরে স্টলগুলো দেখছি। আপনারাও আমার সাথে স্টলগুলো দেখুন। হাঁটতে হাঁটতে এখন চলে আসছি যে জায়গাগুলোতে খাবারের স্টলগুলো রয়েছে সেখানে। দেখুন অনেক ধরনের খাবারের স্টল এবং ফুড ট্রাক, লোকজন এই জায়গায় খাবার কিনে খাচ্ছে। যেহেতু আমাদের সংস্কৃতি থেকে ওদের সংস্কৃতি আলাদা, ওদের খাবারগুলাও আলাদা এবং আপনারা স্টলগুলো দেখেই বুঝতে পারছেন যে ওদের পোশাকগুলো আলাদা হলেও এখানে যে কিছু অ্যান্টিক জিনিসপত্র বিক্রি হচ্ছে বা হ্যান্ডমেড জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু আমাদের দেশের সাথে অনেক মিল রয়েছে।
Absolutely nothing, bare bones.
আপনারা অনেকেই বলে থাকেন যে আমার ভিডিওতে মানুষ দেখা যায় না। আজ দেখুন ফেস্টিভ্যালে মনে হচ্ছে এলাকার যত মানুষ ছুটির দিনে সবাই চলে আসছে এই জায়গাটায়।
Right there. Oh, she up front? No, she's right there. Oh, it's not
Are you going to stand with her or you want to look?
They start at 16 and go down depending on how many you buy.
Okay.
অনেক সময় ধরে ঘুরে বেড়াচ্ছি, এখন একটা খাবারের স্টলে লাইনে দাঁড়ালাম খাবার কেনার জন্য। প্রচণ্ড রোদ দেখুন, এবং রোদ্রে অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। লোকজন এই জায়গায় এসে নানা রকমের খাবার কিন্তু খাচ্ছে, সেই সাথে ঠান্ডা পানীয় ছিল বা লেমনেড ছিল। কেউ যদি আবার এখান থেকে ড্রিঙ্কস কিনতে চায় সেই ব্যবস্থাটাও রয়েছে। এবং ছায়াঘেরা পরিবেশে লোকজন বসে বসে খাবার কিনে তারপর বসে তারা খাচ্ছে। আমরা যখন মেলাতে যাই অনেক কম দামে অনেক কিছু আমরা খেতে পারি। আর আমেরিকায় আপনি যখনই কোনো স্ট্রিট ফেয়ারে যাবেন, ছোট ছোট স্টল বসে, আর অল্প একটা জিনিস খেলেও আপনাকে অনেক দাম দিয়ে খেতে হবে। যেহেতু অনেক সময় লোকজন এই জায়গাটা আনন্দ করার জন্য আসে। যেমন একটা লেমনেড নিলাম, এটাই হচ্ছে $5, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা। তারপর আপনি ছোটোখাটো একটু ফ্রেঞ্চ ফ্রাই নেন বা যে কোনো আইটেম নেন, কোনোটাই $10-এর নিচে নয়, অর্থাৎ 1000 টাকার নিচে নয়। এমনকি আমরা যখন বাংলাদেশি মেলাতেও যাই, দেখা যায় আমরা একটা ঝালমুড়ি, অল্প একটু ঝালমুড়ি কিনি, সেটাও $5।
সকাল থেকে শুরু হয়েছে এই ফেস্টিভ্যাল, এখন 5টা বাজে, 5টায় বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো প্রচুর মানুষ।
It's hard to balance.
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।